আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের বিষয়বস্তু এই যে সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতের সংক্ষিপ্ত তাফসীর, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বিভিন্ন ধর্মের সাদৃশ্য নিয়ে সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতের প্রত্যক্ষ ও পরোক্ষ দৃষ্টিভঙ্গি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ফা উম্মুহু হাইয়া। এখানে আল্লাহ পাক বলেছেন তাহলে তার আশ্রয়স্থল হবে হা ইয়া। আর হাও ইয়া এর অর্থ হলো গভীর গর্ত, অর্থাৎ গভীর গহ্বর। গভীর গর্ত, গভীর গহ্বর এর প্রত্যক্ষ দৃষ্টিভঙ্গি হলো যাদের পাপের পাল্লা ভারী, অর্থাৎ সৎকর্ম হালকা হবে, তাদের চূড়ান্ত গন্তব্য হবে হাও ইয়া, অর্থাৎ জাহান্নামের গভীর গর্ত। মহান আল্লাহ পাক উম্মুহু এই শব্দ ব্যবহার করে বুঝিয়েছেন যে আশ্রয়, অর্থাৎ মা উম্মুহু। আমরা জানি পৃথিবীতে সর্বোচ্চ আশ্রয়স্থল হলো নিজের গর্ভধারিণীর মা। আল্লাহ বলেছেন উম্মুহু, যে যেমন সন্তান মায়ের কাছে ফিরে যায় ঠিক তেমনি ওরা তাদের পরিণামে হাও ইয়া এতে আশ্রয়স্থল হিসেবে পাবে, আশ্রয়স্থল হিসেবে পাবে। অর্থাৎ এটি সরাসরি শাস্তির প্রতীক হিসেবে দেখানো হয়েছে, যেখানে অস্বীকারীরা থাকবে, জুলুমকারীরা থাকবে, মুনাফিকরা থাকবে এবং আল্লাহর বিধান অমান্যকারীরা পতিত হবে। আর সেটা হলো উম্মুহু হাও ইয়া, গভীর গর্ত, গহ্বর। তাহলে পরোক্ষ বিষয় যদি আমরা দেখি, হাও ইয়া এর অর্থ হলো গভীর খাদ, গহ্বর, যা শুধু আগুন দিয়ে সীমাবদ্ধ নয়, বরং অন্তহীন পতনের প্রতীক। অর্থাৎ দুনিয়ার অহংকার যারা করবে, ক্ষমতা যারা দেখাবে, ধন সম্পদের মোহই যারা পড়বে, মিথ্যা নিরাপত্তা যারা আশ্রয় নেবে, এই সব কিছু ধসে গিয়ে মানুষ চূড়ান্তভাবে শূন্যতায় পতিত হবে, শূন্যতায়। এটি মানুষকে শিক্ষা দেয় যে যে কোনো সমাজ বা সভ্যতা অন্যায় ও অনার্য ভিত্তিতে দাঁড়িয়ে থাকে, তার পতন হবে নিশ্চিত, তার পতন হবে নিশ্চিত, এবং তা হবে এক প্রকার হাও ইয়া, অর্থাৎ ঐতিহাসের অগ্নিগহ্বর, অগ্নিগহ্বর। এবার আসুন কারা এই আয়াতের আওতায় নিয়োজিত হবে। বর্তমান ও ভবিষ্যৎ ইতিহাস আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। অতীতের ইতিহাস যদি আমরা দেখি, যেমন ফেরাউন, হামান, নমরুদ, আবু জাহল, এরা তাদের জুলুম, অহংকার, অবিশ্বাসের কারণে ধ্বংস হয়েছিল। বর্তমান অবস্থা যদি দেখি, যারা মানবাধিকার হরণ করে, দুর্নীতির আশ্রয় নিয়ে সমাজ চালায়, গরিব মিসকিনের অধিকার ছিনিয়ে নেয়, আধুনিক ফেরাউন সদৃশ শাসক যারা, সত্যকে অস্বীকার করে যারা, অমানবিক যুদ্ধ করে যারা, শোষণ করে যারা, অর্থলোভে নিমজ্জিত শক্তি গহ্বর ব্যয় করে যারা, এরা এই হাও ইয়ার অন্তর্ভুক্ত প্রার্থী। ভবিষ্যতের প্রযুক্তি নিয়েও যদি আমরা কথা বলি, ভবিষ্যতের প্রযুক্তি যেমন ক্ষমতা, অস্ত্র, ধন সম্পদের অহংকারে যারা নিজেদেরকে ঈশ্বর সদৃশ ভাববে, যেমন ভবিষ্যতে সাম্রাজ্যবাদী শাসক গোষ্ঠী, মিথ্যা মতবাদের প্রচারকরা, তারাও পতিত হবে হাও ইয়া অগ্নিগহ্বরে। তাহলে এই আয়াত ভবিষ্যৎ বার্তা হলো যে, যে যুগেই হোক না কেন অন্যায় ও অহংকার মানবতাকে ধ্বংস করে, আর তার পরিণতি হয় হা ইয়া, হাও ইয়া অগ্নিগহ্বর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তীব্র, 70 গুণ। এটা আছে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি অন্যায় করে, পাপ করে, নেকির কাজ অর্থাৎ ওজন কমায়, মানুষের হক নষ্ট করে, সেই ব্যক্তি হাও ইয়া এর অংশীদার, অর্থাৎ অগ্নি গহ্বরে নিক্ষিপ্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন যাপন যদি দেখি, তাহলে ন্যায়ের প্রতিষ্ঠা করা, গরিব মিসকিনদের হক আদায় করা, সমাজে ভারসাম্য রক্ষা করা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছিলেন যে হাও ইয়া থেকে মুক্তির একমাত্র পথ হলো ঈমান এবং সৎকর্ম, ন্যায় ও তাকওয়া, ন্যায় ও তাকওয়া। বিভিন্ন ধর্মগ্রন্থের সাদৃশ্য যদি আমরা উপস্থাপন করি, সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে বাইবেলে বলা হয়েছে অধ্যায় 20 শ্লোক 14 ও 15-তে, যারা জীবন পুস্তকে লেখা পাওয়া গেল না তাদের নিক্ষেপ করা হবে অগ্নি সমুদ্রের মধ্যে। তাহলে বাইবেল অধ্যায় 20 শ্লোক 14 ও 15 একই কথা বলা হয়েছে যে যা সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতে বলা হয়েছে, আর সেটা হলো হাও ইয়া অনুরূপ, অর্থাৎ অগ্নিগহ্বর। ঋগ্বেদ যদি আমরা দেখি খণ্ড 4 অধ্যায় 5 শ্লোক 5, সেখানেও বলা হয়েছে অন্যায়কারী মিথ্যাবাদীরা পতিত হবে অন্ধকার খাদে, অন্ধকার খাদে। আরো বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় 40 শ্লোক 9, যারা সত্যকে অস্বীকার করে তারা পতিত হয়, তারা পতিত হয় অসূর্যের অন্ধকারের গহ্বরে। আর অসূর্যের অন্ধকারের গহ্বর বলতে কি বোঝায়? যেখানে সূর্যের কিরণ পৌঁছাতে পারে না। আর বলা হয়েছে গীতা অধ্যায় 16 শ্লোক 19 এবং 20, অসুর গুণ সম্পন্ন লোকেরা, অসুর গুণ সম্পন্ন লোকেরা ঘৃণিত কর্মফলে, ঘৃণিত কর্মফলে পুনঃ পুনঃ জন্ম নিয়ে অবশেষে নিক্ষিপ্ত হয় নরকে।
আরো বলা হয়েছে বৌদ্ধ ধর্মগ্রন্থে, অসৎ কর্মের ফলে প্রাণী জন্ম নেয়, প্রাণী জন্ম নেয় নরকে, যেখানে অসীম কষ্ট, অসীম কষ্ট। তাহলে এইসব ধর্মগ্রন্থই বলছে যে অন্যায়কারী অহংকারকারী পতিত হবে গভীর অগ্নিগহ্বরে, অগ্নিগহ্বরে। তাহলে সারসংক্ষেপ এটাই দাঁড়ায় যে সূরা আল কারিয়া আয়াত নম্বর 10, ফা উম্মুহু হা ইয়া, তাহলে তার আশ্রয়স্থল হবে হাও ইয়া, অগ্নিগর্ত গভীর গহ্বরে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে হাও ইয়া শুধু আখেরাতের আগুন নয়, বরং দুনিয়ার অন্যায়, সভ্যতার পতন এবং চূড়ান্ত পরিণতির প্রতীক। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব যুগেই যারা সত্যকে অস্বীকার করে, ন্যায় বিচারকে ধ্বংস করে, মানবাধিকারের শত্রু হয়, তাদের আশ্রয়স্থল হবে একটাই, আর সেটা হলো হাও ইয়া। বর্তমান গণতন্ত্র রাজনীতি যদি আমরা দেখি, তাহলে এ থেকে বেশ কিছু লোক বাঁচতে পারবে না বলে আমরা ধরে নিতে পারি। আমাদের আলোচনার বিষয়বস্তু সূরা আল কারিয়া আয়াত নাম্বার 10, ফা উম্মুহু হা ইয়া, তাহলে তার আশ্রয়স্থল হবে হাও ইয়া, অগ্নিগর্ত গভীর গহ্বর। প্রত্যক্ষ হলো যাদের পাপের পাল্লা ভারী হবে, পরোক্ষ হলো গভীর খাদ গহ্বর, অন্তহীন পতনের প্রতীক। যেমন অতীতের ফেরাউন, হামাদ, নমরুদ, আবু জাহল। বর্তমান যারা মানবাধিকার হরণ করে, দুর্নীতির আশ্রয় সমাজ চালায়, গরিব মিসকিনদের অধিকার ছিনিয়ে নেয়, আধুনিক ফেরাউন সদৃশ শাসক যারা, সত্যকে অস্বীকার করে যারা, অমানবিক যুদ্ধ করে যারা, শোষণ করে যারা, অর্থলোভে নিমজ্জিত শক্তি, এরাই এই হাও ইয়ার অন্তর্ভুক্ত। যা বাইবেল বলছে অধ্যায় 20 শ্লোক 14 ও 15-তে, ঋগ্বেদ বলছে খণ্ড 4 অধ্যায় 5 শ্লোক 5-এ, যজুর্বেদ বলছে অধ্যায় 40 শ্লোক 9-এ, গীতা বলছে অধ্যায় 16 শ্লোক 19 ও 20-তে। ইতিহাস যদি আমরা দেখি, হিটলার, জার্মানি 1933 সাল থেকে 1945 সাল পর্যন্ত লাখো মানুষকে হত্যা করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, জাতিগত অহংকার করেছিল, আর্য শ্রেষ্ঠ এবং অন্য অন্য যুদ্ধ, এইগুলো তাকে এক প্রকার ফেরাউন সদৃশ করে তুলেছিল। আর তার পরিণতি হয়েছিল, পতনই হয়েছিল তার আত্মহত্যা, এক গহ্বরের মতন পরিণতি হয়েছিল তার। তাহলে এই আয়াতের হাও ইয়া প্রতীকীভাবে দেখা যায় যে যেখানে তার গৌরবময় সাম্রাজ্য ভেঙে পড়ে এক ধ্বংসস্তূপে পরিণত হয়। আরো ইতিহাস যদি আমরা দেখি, বেনিতো মুসোলিনি, ইটালি, 1922 সাল থেকে 1945 সাল এর মধ্যে ফ্যাসিবাদী শাসন, জনগণকে দমন, অহংকারে ভরা শাসক ব্যবস্থা ছিল এবং শেষ পরিণতি হলো জনগণের হাতে ধরা পড়ে গলিতে ঝুলন্ত লাশে রূপান্তরিত। আর তার পরিণতি হলো হাও ইয়া, অর্থাৎ মর্যাদা হারানো গভীর গহ্বর।
আরও ইতিহাস যদি আমরা দেখি, জোসেফ স্তালিন, সোভিয়েত ইউনিয়ন 1924 সাল থেকে 1953 সাল এর মধ্যে লাখো মানুষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয় এবং দমন নীতি চালানো হয়, মানবাধিকারের চরম লঙ্ঘন করে। তার পরিণতি হয়েছিল দুনিয়াতে শক্তি উভয় টিকে থাকলেও মৃত্যুর পরে ইতিহাসে তাকে রক্ত পিপাসু স্বৈরাচার হিসেবে দেখা হয়। তাহলে সূরা আল-কারিয়া 10 নম্বর আয়াতে শিক্ষা হলো এখানে পাল্লা হালকা হলে হাও ইয়া অসম্ভাবী, হাও ইয়া অসম্ভাবী। আরো ইতিহাস যদি দেখা হয়, মুআম্মার গাদ্দাফি লিবিয়া 1969 সাল এবং 2011 সাল এর মধ্যে 4 দশকের স্বৈরশাসক ক্ষমতার মোহ দমন নীতি, শেষে জনগণের হাতে করুণ মৃত্যু এবং লাশ রাস্তার পাশে অপমানিত অবস্থায়। এটাই হলো হাও ইয়া অহংকারের পতনের অগ্নিগহ্বর। আরো যদি আমরা দেখি হিটলারের মতন সমসাময়িক উদাহরণ, যেমন মিয়ানমারের মানসিক জান্তা, সিরিয়ার শাসন গোষ্ঠী কিংবা আফ্রিকার ও এশিয়ার কিছু স্বৈরাচারী নেতা জনগণের অধিকার হরণ করছে, যুদ্ধ নিপীড়ন চালাচ্ছে। এই আয়াতের পরিণতি তাদের জন্যই প্রযোজ্য। হাও ইয়া, হাও ইয়া। তাহলে মূল শিক্ষা হলো আল কোরিয়া 10 নম্বর আয়াত হা উম্মুহু হা ইয়া এর আলোকে যে কোনো যুগে অহংকার, অন্যায়, অবিচার, মানবাধিকার লঙ্ঘনকারী শাসক সভ্যতা অবসম্ভাবীভাবে পতিত হয়। তাদের গৌরব অস্থায়ী, গৌরব অস্থায়ী, পতন অনিবার্য, পতন অনিবার্য, যা সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আর সেটা হলো ফা উম্মুহু হা ইয়া, তাহলে তাদের আশ্রয়স্থল হবে হা ইয়া, অর্থাৎ অগ্নিগর্ত, গভীর গহ্বর, গভীর গহ্বর। পাপের পাল্লা ভারী, তাদের পাপের পাল্লা ভারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কারিয়ার 10 নম্বর আয়াতে মর্মাহত বোঝা এবং তার প্রতি আমল করার মতন তৌফিক এনায়েত আমাদেরকে দান করুন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।